নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে স্বাগত জানাই। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব যে যদি আপনার নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার S, উনিশতম লেটার S দিয়ে শুরু হয় কিংবা বাংলার স, দন্তস্ব অথবা তালবস্য দিয়ে শুরু হয়, তাহলে এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের বারো তারিখ, বারোই ডিসেম্বর বৃহস্পতিবার পড়ছে, এই দিনটি আপনাদের ভাগ্যে কী ধরনের পরিবর্তন আসতে পারে। বন্ধুরা, এই সম্পর্কে বিশদে জানাবো। যেমনভাবে আমরা জন্মকুণ্ডলী ও রাশিচক্র দেখে মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারি, তেমনই নামের প্রথম অক্ষরও সেই ব্যক্তির ওপরে কিন্তু দারুণ প্রভাব ফেলে সেই ব্যক্তির জীবন সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে, নামের প্রথম অক্ষরের ভিত্তিতে ব্যক্তির চরিত্র, বৈশিষ্ট্য এবং ভবিষ্যতের নানান গুরুত্বপূর্ণ দিক অনুমান করা সম্ভব। যদিও জন্মকুণ্ডলী সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি, তবুও নামের প্রথম অক্ষর থেকেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানা যায়। S নামের ব্যক্তিরা অত্যন্ত পরিশ্রমী হন, স্মার্ট হয়ে থাকেন এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। তারা কঠোর পরিশ্রম করেন জীবনে, কিন্তু বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতে হয়। তবে এরা খুব সহজেই নিজের ভদ্র সভ্য ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করতে সক্ষম হন এবং আবেগপ্রবণ হওয়ার কারণে আশেপাশের মানুষকে প্রভাবিত করে থাকেন। তবে যদিও ভাগ্য সবসময় এদের পক্ষে থাকে না, কিন্তু এরা কখনোই হাল ছেড়ে দেন না কোনো কাজে। দর্শক বন্ধু, দুই হাজার চব্বিশ সালের শুরুতে অর্থনৈতিক সংকট ও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হলেও আপনাদের এই বছরের মাঝামাঝি সময়টি করে এই S অক্ষরদের নামের মানুষদের বলছি, নামধারী মানুষ, এদের জন্য প্রথম দিকের থেকে হ্যাঁ একটুখানি শুভ এবং উন্নতির সূচক শুরু হয়েছে মাঝামাঝি সময় থেকে এবং এখনও অবধি। আমি বলবো না একেবারে উন্নতির শিখরে, সেটা কিন্তু একেবারে নয়। তা যাই হোক, আপনাদের এই দিন পদোন্নতি, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা প্রবল রয়েছে। হ্যাঁ বন্ধুরা, নতুন কর্মসংস্থান হয়তো আপনি খুঁজে পেতে পারেন। যারা ব্যবসায় যুক্ত সেই ব্যবসায়ীরা কিন্তু লাভবান হতে চলেছেন।
হ্যাঁ, শুধুমাত্র একটি কাজের উপর আপনারা নির্ভর করে থাকেন না, মাল্টিপল কাজে যুক্ত থাকেন, মানে বিভিন্ন ধরনের কাজ আপনারা করে থাকেন, এক রকমের কাজ নয়। তাই আপনারা কিন্তু আপনাদের কাজের ক্ষেত্রে বলে রাখি, এই যে মাল্টিপল কাজের সঙ্গে যুক্ত থাকেন, তার একটা দিকে যদি আপনি আনসাকসেস হন, অর্থাৎ সাকসেসফুল না হন, তাহলে কিন্তু আরেকটি কাজে আপনি উন্নতি করবেন। হ্যাঁ বন্ধুরা, এমনটা সম্ভব রয়েছে, সম্ভাবনা রয়েছে। আর আপনার এই যে নতুন নতুন উদ্যোগ গ্রহণ এবং কর্মক্ষেত্রে আপনার সক্রিয়তা, আপনার অ্যাক্টিভেট থাকা আপনার সাফল্য দ্বিগুণ বাড়িয়ে আনবে। তাতে আপনার ভাগ্য আপনার সাথ দিক বা না দিক। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনার পরিশ্রমের দ্বারাই কিন্তু আপনার কর্ম দ্বারাই আপনি ফল ভোগ করবেন, কর্মফল। কিন্তু আপনাদের কঠোর পরিশ্রম এবং নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে প্রচেষ্টা ও কর্মদক্ষতার মাধ্যমেই আপনার জীবনে কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। আর এই দিন আপনি ধর্মীয় কাজে মন দিতে পারেন, যেমন ধরুন দান ধ্যান করুন, নিজের যতটুকু সামর্থ্য রয়েছে। যদি সামাজিক কল্যাণমূলক কাজে যুক্ত থাকেন, অবশ্যই আপনি যা চাইছেন তার বহুগুণ বেশি ফল লাভ রয়েছে আপনার জন্য। এবং যারা যারা নতুন দম্পতিরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, তাদের কিন্তু বাবা মা হওয়ার আর বেশি দিন সময় নেই, অর্থাৎ তারা খুব তাড়াতাড়ি নতুন পরিবারে, তাদের পরিবারে নতুন সদস্যর আগমন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই সময়টি তাদের জন্য অত্যন্তই শুভ এবং দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির এই সময় অবসান হতে পারে আর পারিবারিক সম্পর্ক আরও মজবুত হবে। এই ডিসেম্বর মাসের শেষ দিক করেই বলি, সাফল্যের পরিমাণ কিন্তু আরও বাড়বে, নতুন নতুন সুযোগ আসবে। এবং এর আগের ভিডিওতে আপনাদের সুখবর সম্পর্কে আমরা বলেছি, যারা যারা দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে আসুন। অনেক বন্ধুরা আমাদের এই ভিডিওটিকে সাপোর্ট করেছেন, তার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এইভাবেই আমাদের পাশে থাকুন। আর যাই হোক, যারা দেখেননি দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে ভিজিট করে, নইলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আপনাদের দিয়ে দেবো লিঙ্ক। যাই হোক, যখন খারাপ সময় যাবে একদম ভেঙে পড়বেন না, আর যখন শুভ সময় আসবে, সুযোগ আসবে, সেটাকে কাজে লাগাবেন, কখনোই অবহেলা করবেন না। পরিশ্রম করবেন, নতুন উদ্যোগ গ্রহণ করবেন, ভগবানকে ডাকবেন, আর সবথেকে বড় কথা নিজের ওপরে আত্মবিশ্বাস বজায় রাখবেন। দেখবেন শুভ কাজে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। ভাগ্য এবং পরিশ্রমের সমন্বয়ই হলো সফলতার মূল চাবিকাঠি। আজ এই পর্যন্তই, বিশেষ পর্ব এখানেই শেষ করছি।